तो झूमो तो नाचो, आओ मेरे साथ नाचो, गाओ। I am a disco dancer.
Jio কি হলো? আর বন্ধ হয়ে গেল, বন্ধ হলে হবে না, নাচতে হবে। তো দেখো আমাদের এখানে লোকাল গরিবের mithunchakraborty চলে এসছে, একদম local dance, road street street dancer বলে এটাকে, অরিজিনাল স্ট্রিট ডান্সার। দেখো স্ট্রিট স্ট্রিটে দাঁড়িয়ে ডান্স করছে, আস্তে আস্তে স্টেজের বাইরেও চলে যাচ্ছে। দেখো দেখো ব্রেক দিচ্ছে, সেই সেই। আরে ওই দিকটা চলে গেলে হবে, এই দিকটা নাচতে হবে তো। হ্যাঁ জিও জিও, গুরু গুরু, সলিড সলিড, অতুলনীয় যাত্রী কি। তো স্টেজের বাইরে চলে যাচ্ছে, পারফরমেন্স ভালো হচ্ছে, কিন্তু দেখো আলাদা লেভেলের, পুরো অন্যরকম। এই তো আমার বক্সের মধ্যে রাখতে হচ্ছে না ওকে, একটু বগল বাজিয়েও দেখাচ্ছে। দেখো তোমাদের সামনে, মানে কত রকমের প্রদর্শন দেখানোর চেষ্টা করছে। একটু হাততালি ফাততালি তো হতেই হবে এর জন্য, অন্য রকমের ডান্স।
मेरी ये जिंदगी गीतों की अमानत है, मैं इसीलिए पैदा हुआ हूँ।
দেখো দেখো আর কি চাই। হ্যাঁ
ये लोग कहते नहीं था, नगमों की मस्ती है मेरी जवानी में, है डांस में
অরিজিনাল স্ট্রিট ডান্সার, viral কাকা, viral ডান্স, ও অরিজিনাল রোপ ডান্সার, সেই আলাদা লেভেলের। পুরস্কার ছুঁড়ে মারতে হবে। তো দেখে নাও এই যে আমাদের মিঠুন দা, দেখেছো তো হাতের ভাঁজ ভঙ্গি শুধু দেখে নাও, গুটিয়ে নিচ্ছে সব।